যারা যারা সাপের ডিম দেখেন নাই, এই যে দেখেন সাপের ডিম, এই যে সাপের ডিম থেকে এই যে সাপের
যারা যারা মারছে হ্যাঁ করে দাও।
এই কামার বই রে
বাচ্চা,
লড়তাছে তখন
মারে নাকি আরে
সাপের ডিম থেকে সাপের বাচ্চা বের হয়েছে যে,
রোদে মরে যাবে।
এই যে সাপের বাচ্চা, এই যে সাপের ডিম,
আমি মারছি, আমার দেও।
Oh my God.
লাডিয়ান একটা লাডিয়ান লাডিয়ান।
এই যে এই যে এই যে একটা সাপ, আর একটা এখনো অনেকগুলা বাচ্চা, অনেকগুলা অনেকগুলা
এই যে অনুরোধ আছে এটা
সাপের ডিম। এই যে সাপের ডিম কেমন হয়, এই যে দেখেন সাপের ডিম, সাপের ডিম থেকে যে সাপের বাচ্চা, এই যে অনেকগুলা।
দেও দেও।
আর একটা এখনো, এটা একটু এটা একটু নাড়া দি,
দেখো হাত দেবো কইলাম
না না, এই এই যে নতাছে নতাছে, এই যে এই
নড়তা দেন নড়তাতে এই মাদার চোদ, এই মাদার চোদ হাফ হাফ
এই যে এই যে ইয়া কামড়টা, এই যে দেও, ধরো ধরো ধরো, এই যে মাথাটা লতাছে রে।
এই যে এই যে এই যে সাপের বাচ্চা, এই যে ডিম থেকে।
আরে জাতি হাপ জাতি হাপ।
এই কইছিলাম দূরা না দূরা না জাতি। এটা তো জাতি।
হাই হাই, হ্যাঁ
তো হুটতে ফুটলো এখন।
এটি তো হতে আছে ননি।
বাবারে, অনেক বাচ্চা।
হুম,
এটা বিচার আছে না রাখতে আছে এটা বিচার।
বাপরে বাপরে,
এই যে এই যে ডিমের বাচ্চা আহি নষ্ট হয়ে গেছে।
ফুটলো তো দেশ ভরিয়ে লয়।
দেশ বুড়িয়া লয় মানে না না জাতি হাপ।
জাতি আপনার দুয়া জাতি। হ্যাঁ,
এই যে বাচ্চাগুলা কত সুন্দর দেখা যাইতেছে।
হুম।
হ্যাঁ
খাইলাম রুটির মতন
বালি কইরা
ও তোর মার লাগে একটা লই জায়গা।
না মিলান দলে দেখা
এই যে আমাদের এখানে ঢাকা থেকে এক সাপড়ে এসেছে, সাপড়ে এসে এই যে ডিমগুলা বের করে সাপ বাচ্চা বের করেছে।
এই যে সাপ, এই যে এই যে
এই যে এই যে সাপড়ে,
এই যে সাপ,
এই যে সাপড়ে,
সতর মারে দু সতর মারে, এটা এটা সতর মারতাছে, লাফ মারে কাম মারবো কিন্তু, লাফ মারে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
ওয়াও!
অনকে এটা কি ইয়াত লই যাম নাকি? তোর মার লাগে লই যাম গা।
লেখো কত ভালো লাগে না উড়ে লে
ওরে লে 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 লে, ওরে লে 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 লে, কেমনে ধর
এই একটা বাড়ি
এই যে
মাটা
মার বাড়ি মার মার
জিব্রা বাইর করে, জিব্রা বাইর করে বে। এই যে এই যে জিব্রা বাইর কালা হই যে
জিবড়া দাও, জিবড়া পারাতা না,
ওই যে জিব্রা এই যে যাইতাছে বাইরে দেব দুই দে
ক্যামেরা জুম করে লেও, যাইবো গা যাইবো গাড়িয়া হাত দিব তোমার কাম মারবো রাই যায়
এই এই রে লাভ দের মারে দূরাইডা জাতি মারলো না কেডা রে?
দিয়ে দূরা আরো
মাথা না ওটা ভিডিও করতেছে না।
এই বলাইতাছে বলাইতাছে
আরে খাইবো গা।
দেওয়াটা দেওয়া লাগবে।
এই যে এই যে আর একটা সিধা হয়ে রয়েছে।
এটা কোন দিকে কাকা হইলো তো এটা আইতাছে।